শুক্রবার থেকে মাঠে গড়াচ্ছে বিপিএল, আর দর্শকদের জন্য সুখবর, মাঠে যেতে না পারলেও কোনো চিন্তা নেই, ঘরে বসেই বিপিএল উপভোগ করার পথ আরও সহজ করে দিয়েছে বিসিবি। টিভি স্ক্রিন থেকে শুরু করে ওয়েবসাইট কিংবা মোবাইল ফোন, সবখানেই দেখা যাবে এবারের বিপিএল আসর। বাংলাদেশে বিপিএল সরাসরি সম্প্রচার করা হবে দুটি টিভি চ্যানেলে। টি স্পোর্টসের পাশাপাশি সবগুলো ম্যাচ মাঠ থেকে সরাসরি সম্প্রচার করবে নাগরিক টিভি। এছাড়াও অনলাইনে ট্যাপম্যাডের পাশাপাশি আকাশ গো অ্যাপেও দেখা যাবে খেলা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুধু বাংলাদেশেই নয়, গোটা বিশ্বজুড়ে দেখা যাবে বিপিএলের জমজমাট লড়াই। প্রতিবারের মতো এবারও তারকা পাকিস্তানি ক্রিকেটাররা অংশ নিয়েছেন বিপিএলে। আর পাকিস্তানের টেলিভিশনে ম্যাচ সম্প্রচার করবে এ স্পোর্টস, আর অনলাইনে দেখা যাবে ARY zap, তামাশা, মাইকো ও টাপম্যাড অ্যাপে। শ্রীলঙ্কায় বিপিএল দেখা যাবে ডায়ালগ টিভি এবং পিও টিভিতে, আর ভারতে দেখা যাবে ফ্যান কোডের মাধ্যমে। এছাড়া নেপালে সম্প্রচারের দায়িত্বে রয়েছে ডিশোম। আফগানিস্তানের টিভিতে ম্যাচ দেখার সুযোগ থাকবে SOLH TV এর মাধ্যমে। যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো অঞ্চলে উইলো টিভি ও DRM এর মাধ্যমে দেখা যাবে বিপিএলের সবগুলো ম্যাচ। ক্যারিবিয়ান অঞ্চলের ২৭ দেশে বিপিএল দেখাবে রাশ স্পোর্টস। এছাড়া মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা ও বিশ্বের বাকি অঞ্চলে টি স্পোর্টসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিনামূল্যে খেলা উপভোগ করতে পারবেন দর্শকরা। এবারের বিপিএল দেশের তিন ভেন্যু ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে এক মাসব্যাপী চলবে। ৬ franchise Dhaka Capitals, Noakhali Express, Rajshahi Warriors, Chattogram Royals, Rangpur Riders ও সিলেট টাইটান্স শিরোপা জয়ের জন্য মাঠে নামবে। আর উদ্বোধনী দিনের প্রথম ম্যাচেই মুখোমুখি হবে সিলেট ও রাজশাহী। Ishtiaq Mahin, Cricfrenzy.